প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও এরশাদ সাহেবের যে জাতীয় পার্টি, বর্তমানে যেটা তার ছোট ভাই কাদের সাহেব চালান, সেই জাতীয় পার্টি সম্বন্ধে। জাতীয় পার্টি আজকে একটা মহা অন্যায় করেছে, মহা অন্যায় করেছে। জাতীয় পার্টি ভিপি নূরকে মারপিট করেছে, পরে পুলিশ এবং আর্মিও মারপিট করেছে। ভিপি নূর এখন আইসিইউতে, অবস্থা ভালো না। এই এরশাদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খুন করার পরে এবং জেনারেল মঞ্জুরকে খুন করার পরে নিজের পিঠ বাঁচানোর জন্য বাকি জনমটা বাকি জনমটা শেখ হাসিনার তাবেদারি করে গেছে, শেখ হাসিনার তাবেদারি করে গেছে। হোসেন মোহাম্মদ এরশাদ মারা যাওয়ার পরে তার ভাই কাদের জাতীয় পার্টির হাল ধরেছে, আর সে গত ষোলো বছরে শেখ হাসিনার সকল দুঃশাসনের, সকল অপকর্মের, সকল স্বৈরাচারের দোসর হিসাবে কাজ করেছে। এখন শেখ হাসিনা নাই, ভারতে পালিয়ে গেছে, কিন্তু এই কাদের সাহেব চুপ করে বসে নাই। সে এখন হাসিনার পক্ষে কাজ করতেছে। হাসিনা তথা আওয়ামী লীগ এখন কাদেরের উপরে ভরসা করে আওয়ামী লীগকে পুনর্জীবিত করতে চায়, আর কাদের সাহেব সেটা করতেছেন। এর মধ্যে বিএনপিও আছে, বিএনপিও আওয়ামী লীগকে সহায়তা করতেছে, আর এই কাদের সাহেব সরাসরি তার উপরে কাজ করতেছে। আমি আপনাদেরকে দু একটা স্লাইড দেখানোর চেষ্টা করি। কোনো কারণে স্লাইডের ব্যাপারটা আমার খুব একটা ভালো কাজ করতেছে না, কেন যেন। তা আমি দু একটা স্লাইড দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই যে আওয়ামী লীগের বি-টিম জাতীয় পার্টি, কাদের সাহেবের জাতীয় পার্টি, আমি শুধু আমি না, একা না, আরও অনেকে, আমরা সরকারের কাছে দাবি করি এই জাতীয় পার্টি, কাদেরের জাতীয় পার্টি, আওয়ামী লীগের বি-টিম, অনতিবিলম্বে এই বি টিমকে নিষিদ্ধ করা হোক, অনতিবিলম্বে নিষিদ্ধ করা হোক, অনতিবিলম্বে এই বি টিমকে নিষিদ্ধ করা হোক। একটা স্লাইড দেখেন, যেখানে ছাত্ররা দাবি করতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দাবি করতেছে কাদেরের দলকে নিষিদ্ধ করার জন্য, কাদেরের দলকে নিষিদ্ধ করার জন্য। আরেকটা স্লাইড দেখেন, আমাদের পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য বলতেছে জামাতে ইসলামীকে, বিএনপিকে এবং এনসিপিকে বলতেছে তোমরা আন্দোলন করে তোলো, এই কাদেরের পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কাদেরের পার্টিকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় দেশবাসী, আমি সবসময় আমি সবসময় আপনাদেরকে বলি যে আমি আওয়ামী লীগকে পছন্দ করি না। যদি আমি একজন মুক্তিযোদ্ধা, উনিশশো একাত্তর সালে আমি যুদ্ধ করেছি, কিন্তু আমি আওয়ামী লীগকে পছন্দ করি না। বিশেষভাবে বিশেষভাবে শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশের সমস্ত স্বাধীনতাকে বিসর্জন দিয়ে এক নায়কত্ব কায়েম করেছিল, সে সারা জনমের প্রেসিডেন্ট হয়েছিল। কি করেছিল সে? সমস্ত রাজনৈতিক দলগুলোকে বাতিল করে দিয়েছিল। বাকশাল নামে তার নিজের একটা রাজনৈতিক দল করেছিল এবং সে আজীবনের প্রেসিডেন্ট হয়েছিল, আজীবনের প্রেসিডেন্ট হয়েছিল। এই শেখ মুজিবুর রহমান কোনো দিনই বাংলাদেশের বন্ধু ছিল না। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে যখন দুর্ভিক্ষ হয়, পনেরো লক্ষ মানুষ যখন না খেয়ে মারা যায়, খাবারের অভাবে যখন মারা যায় পনেরো লক্ষ লোক, এই শেখ মুজিবুর রহমান কি করেছে? শেখ মুজিবুর রহমান তার ছেলেকে মাথায় সোনার টুপি দিয়ে বিয়ে করিয়েছে, মাথায় সোনার টুপি দিয়ে, সোনার মুকুট দিয়ে রাজপুত্রের মতো বিয়ে করিয়েছে। তার এক বছর পরে উনিশশো পঁচাত্তর সালে সে নিজে রাজা হয়েছে। কিভাবে রাজা হয়েছে? সে সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়েছে, নিউজ পেপারগুলো, সংবাদপত্রগুলোকে নিষিদ্ধ করে দিয়েছে, এমনকি ইত্তেফাকের মতো ইত্তেফাকের মতো পত্রিকাকেও নিষিদ্ধ করে দিয়েছে। সে মাত্র চারটা হাতে গোনা তার পছন্দের পত্রিকা রেখেছে। সে মাত্র চারটা হাতে গোনা সংবাদপত্র রেখেছে।
এই শেখ মুজিবুর রহমান বাকশাল করে, তার আগে সে রক্ষী বাহিনী করেছিল, যে রক্ষী বাহিনী হাজার হাজার লোককে খুন করেছে। এই শেখ মুজিবুর রহমান বাকশাল করে বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করেছে, স্বাধীনতাকে নস্যাৎ করেছে। তারপরে জেনারেল জিয়াউর রহমান আবার সেই স্বাধীনতাকে ফিরিয়ে আনলেন, বহুদলীয় শাসন উনি আনলেন। কিন্তু শেখ হাসিনা গত ষোলো বছরে সব কিছু ধূলিসাৎ করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে। পরপর চারটা নির্বাচনের নামে প্রহসন হয়েছে। সে বাংলাদেশের ষাট হাজার লোককে খুন করেছে, ষাট হাজার লোককে খুন করেছে। খুন করার জন্য সে এইট হান্ড্রেড আটশো আয়নাঘর করেছিল, আটশো আয়নাঘর করেছিল। সে বাংলাদেশের বত্রিশ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আমাদের দেশটাকে আমাদের দেশটাকে ভিক্ষার ঝুলি হাতে দিয়ে গেছে। তারপর কি হলো? দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের দুই কোটি ছাত্র শ্রমিক জনতা রাস্তায় নেমে আসলো। রাস্তায় নেমে এসে তারা হাসিনাকে উৎখাত করলো, হাসিনাকে তাড়াইয়া দিল। তো কি হলো? আমরা আবার দ্বিতীয় স্বাধীনতা পেলাম। কিন্তু এখন শেখ হাসিনা যদিও পালিয়ে গেছে, কিছু কিছু রাজনৈতিক দল, বিশেষভাবে বিএনপি এবং কাদেরের জাতীয় পার্টি, তারা শেখ হাসিনার দালালি করতেছে। তারা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনতে চায়, তারা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনতে চায়। সামনে একটা ইলেকশন, যে ইলেকশন কিছুতেই ঠিকমতো হবে না, যে এখনো পর্যন্ত ইলেকশন কমিশন এখনো পর্যন্ত ইলেকশন কমিশন ভোটার তালিকা করে নাই। বাংলাদেশের এক কোটি তিরিশ লক্ষ প্রবাসী আছে, তার মধ্যে আশি লক্ষকে ভোটার তারা করবেই না। পঞ্চাশ লক্ষকে যদিও ভোটার করবে, কিন্তু এখনো করা হয় নাই। বাংলাদেশের তরুণ তরুণী যারা এই দেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিল, তাদেরকে এখনো ভোটার করা হয় নাই। ইলেকশনের সময় যদি তাদের বয়স আঠারো হয় তাহলে তো তাদের ভোট দেওয়ার কথা, কিন্তু তাদেরকে এখনো ভোটার করা হয় নাই। ইলেকশন কমিশন একটা ফালতু ডিসিশন নিছে, তারা প্রবাসীদের ভোট পোস্টাল ব্যালটে করবে, অত্যন্ত ফালতু। এর উপরে গতকাল আমি একটা ভিডিও করেছি।
শুনুন প্রিয় দেশবাসী, এই ইলেকশন কমিশন বিএনপির জন্য কাজ করতেছে, তারা সবার জন্য না, তারা সবার জন্য না, তারা এক পেশে, তারা কানা, তারা কানা, তাদের চোখ শুধু বিএনপির জন্য খোলা, অন্য সব দলকে তারা কারসাজির মাধ্যমে পরাজিত করতে চায়। আমরা এই ইলেকশন কমিশন চাই না। আমি গতকাল একটা ভিডিওতে সেটা বলেছি, আমরা এই ইলেকশন কমিশন চাই না, আমরা একটা সত্যিকারের ইলেকশন চাই, একটা সত্যিকারের নির্বাচন চাই, চোখ দেখানো লোক দেখানো নির্বাচন চাই না। এই ইলেকশন কমিশন যেটা করতে চাচ্ছে সেটা একটা লোক দেখানো নির্বাচন হবে। অতএব আমি দাবি করি ইলেকশন কমিশনকে অনতিবিলম্বে বাতিল করা হোক, নতুন ইলেকশন কমিশন করা হোক। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি সবসময় একটা অনুরোধ করি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, সাবস্ক্রাইব করতে কয়েক সেকেন্ড লাগে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমি যদি দেখি আমার চ্যানেলের সাবস্ক্রিপশন আছে, আমার চ্যানেল মানুষ দেখতেছে, তখন আমার সময় ব্যয় করে ভিডিও করতে ভালো লাগে। আর আমি যদি দেখি আমার যথেষ্ট সাবস্ক্রিপশন নাই, যথেষ্ট মানুষ সেটা দেখতেছে না, তখন তো আমার কাছে মনে হয় কেন আমি ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করব। তো যাই হোক, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পান্না ভাই, আমি আপনাদের পান্না ভাই, মুক্তিযোদ্ধা প্রফেসর পান্না, এগারো নম্বর সেক্টরের কোম্পানি কমান্ডার এবং গেরিলা কমান্ডার। আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই পাতাটার মধ্যে আমার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস আছে। আমি কি চাই? আমি এই দেশে, আমার উপরের লোগোটা দেখেন, জন্মভূমি, জন্মভূমি। আমি মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর পান্না, আমি জন্মভূমিকে ভালোবাসি, তাই জন্মভূমির কথা বলি। আমি কি চাই? আমি সমতা চাই, সততা চাই, একতা চাই, শান্তি চাই। আমি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই, অসাম্প্রদায়িক রাষ্ট্র চাই, দেশ প্রগতিশীল দেশ হবে সেটা চাই। আমি ফেসিবাদ মুক্ত রাজনীতি চাই এবং আমি সেটার প্রবক্তা, আমি সেটার প্রবক্তা। আমি আপনাদের জন্য কাজ করব, আমি সমতার জন্য কাজ করব, সততার জন্য কাজ করব, একতার জন্য কাজ করব, শান্তির জন্য কাজ করব। আমি ধর্মনিরপেক্ষ দেশ চাই, অসাম্প্রদায়িক দেশ চাই, প্রগতিশীল দেশ চাই, ফেসিবাদ মুক্ত দেশ চাই এবং সেই রাজনীতি চাই। আমি সেটার প্রবক্তা। প্রিয় দেশবাসী, আমি নিজের সম্বন্ধে এর চেয়ে বেশি বলতে চাচ্ছি না। তো শুনুন শুনুন, আমরা আমরা যদি সকলে চেষ্টা করি তাহলে আমরা যা চাই তাই পাবো। আমাদের সকলে মিলিতভাবে চেষ্টা করতে হবে। প্রিয় দেশবাসী, আমাদের সকলে মিলিতভাবে চেষ্টা করতে হবে। আসুন আমরা সকলে মিলিতভাবে চেষ্টা করি, আমরা সকলে মিলিতভাবে চেষ্টা করি। সকলে মিলিতভাবে চেষ্টা যদি করি তাহলে তাহলে আমরা কামিয়াব হব, তাহলে আমরা কামিয়াব হব। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমরা সবাই দেশকে ভালোবাসি, এক একজন এক একভাবে দেশকে ভালোবাসি। আমি ভালোবাসি, আপনারাও ভালোবাসেন। উনিশশো একাত্তর সালে আপনাদের সহায়তায়, আপনাদের সহযোগিতায় বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছিলাম। দুই হাজার চব্বিশ সালে ছাত্র শ্রমিক জনতা আপনাদের সহায়তায় হাসিনাকে তাড়িয়ে দিয়েছে। আমরা দেশটার উন্নতি চাই। আমরা চাই না কিছু রাজনৈতিক দল এটাকে চুষে চুষে খাক, আমরা সেটা চাই না। আমরা চাই দেশটা দেশের মানুষের, দেশের মানুষ একটা সুন্দর ইলেকশনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করবে, তাদের প্রতিনিধি দেশ পরিচালনা করবে, দেশটা সুন্দর থাকবে, দেশে শান্তি থাকবে, দেশে উন্নতি হবে, দেশের অর্থ কেউ বিদেশে পাচার করে দেবে না, দেশের মানুষকে কেউ খুন করবে না। আমরা সেটা চাই, আমরা সেটা চাই। কিন্তু সেটা যেন দূরস্থ, দিল্লি দূর অস্ত হয়ে গেছে। প্রিয় দেশবাসী, আসুন আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাই, হে আল্লাহ আমাদেরকে ক্ষমতা দাও, আমরা যেন দেশের দেশের উন্নতি দেখে যেতে চাই। আমার ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, আর কয় বছর বাঁচবো আমি জানি না। আমি মৃত্যুর আগে দেখে যেতে চাই যেই দেশ মৃত্যুর মুখে যে দেশ স্বাধীন করেছি উনিশশো একাত্তর সালে, সেই দেশটার স্বাধীনতা মানুষ ভোগ করতেছে। একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ এটাকে লুঠন লুণ্ঠন করে গেছে। আমি চাই না বিএনপি আবার ক্ষমতায় এসে দেশটাকে লুণ্ঠন করুক, আমি সেটা চাই না। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।